I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা বাইক নিয়ে এলাম, জিক্সার FI ABS। বাইকটা একবারে সুপার সুপার ফ্রেশ। মডেল হচ্ছে 2021-এর মডেলের গাড়ি। কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আদার চাকা চুকা এভরিথিং ফেয়ার এন্ড লাভলি, মানে এক কথা বলা যায় আপনারা যদি ফেয়ার এন্ড লাভলি কিনতে চান সেম ফেয়ার এন্ড লাভলির মতন, মানে একবারে ফ্রেশ। বাইকটার কন্ডিশন মানে এক কথা বলা যায় এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। বাইকটা নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট। আমাদের লোকেশনটা তো বললাম দাদু ভাই, এটার প্রাইস কত সেটা তো বললাম না। মাত্র আপনাদের জন্য 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা, তাও আবার FI ABS পেয়ে যাচ্ছেন জিক্সার। যারা জিক্সারটা নিতে চান FI ABS টা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর দাদু ভাই, আপনারা যদি আমাদের পরবর্তীতে ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মটরস, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটা বাজায় দেবেন। আর আমাদের ছোটখাটো একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে মিলন মটরস, পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আর দাদু ভাই, আপনারা যদি বাইকটা নিতে চান অবশ্যই বাইকটা নেবেন। যারা নেবে একবার এসে চালাই টালাই দেখবে, তারা বলবে যে ভাই এই বাইকটা আমি নিয়ে যাব, কারণ এত সুন্দর কন্ডিশন, একবার চালালে বাইকের প্রেমে পড়ে যাবে। তো অবশ্যই আপনারা যদি বাইকটা নিতে চান আমাদের লোকেশনে আসবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেন আপনাদের কম প্রাইসে ভালো বাইক দিতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।